হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমাকে দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। হ্যাঁ, সেজে গুজে যাব ঘুরতে। কোথায়? বাড়িতে। প্রায় মাসখানেক পরে যাচ্ছি আবার বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে, ট্রেনে ভিড় ছিল, বাট অতটাও ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, জায়গাও পেয়ে গেছিলাম। আর অনেক ঘুরে ঘুরে এসে ট্রেনে উঠেছি, মানে কি বলবো আর। তো মামনির সঙ্গে গল্প করতে করতেই যাচ্ছিলাম। আমি আর মামনি এক জায়গায় বসেছি, আর আমার হাজব্যান্ড অন্য জায়গায় বসেছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে কত সুন্দর, এগুলো হচ্ছে কিন্তু আম বাগান, প্রচুর আম গাছ, দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। এই যে দেখো কি সুন্দর, পুরো ঘন একদম। আম কতটা হয়েছে বলতে পারবো না, বাট গাছগুলো দেখতে খুব ভালো লাগছিল। তো ট্রেনে করেই আমাদের বাড়ি যেতে গেলে ট্রেনে যেতেই হয়। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো, মানে মাসখানেক পরে বাড়ি যাচ্ছি, মানে একটা বিরাট ব্যাপার। তো ট্রেন জার্নি যাই হোক শেষ, এবার চলে এসেছি বাসে। দেখতেই পাচ্ছ ওই যে বরমশাই ফোন ঘাঁটছে, আমিও সেম ফোনই ঘাঁটছিলাম, ফোনে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। মামনি পিছনে সামনের সিটে বসেছিল। তো বরমশাইকে বললাম একটু তাকাও, ও তো ভিডিও দেখলেই ওর রাগ হয়। তো যাই হোক, ভিডিও দেখে মানে তাকাতে বলেছি বলে একটু ওনার অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এবার তোমার বাস থেকে মানে বাস কেবল শুরু করেছে, আর তখন প্রায় বাজে মোটামুটি 7:30, মানে 7:30টার দিকে বাসে উঠেছি। আর বাড়ি যেতে গেলে কার না ভালো লাগে, কার না আনন্দ হয়, আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো। এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, আমার বাড়ি হচ্ছে নদিয়ায়, তো এটা নদিয়ার করিমপুরের বাস স্ট্যান্ড। তো ভীষণই ভালো ভালো লাগছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এত সাজানো গোছানো, এটা কিন্তু ঈদের পরবের জন্য, কারণ আমি বাড়ি যাচ্ছিলাম শনিবার, আর তার পরের দিন থেকেই ঈদের একটা বিশাল ব্যাপার ছিল। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাড়ি কি সুন্দর, আর তোমার টুনি টুনি দিয়ে সাজানো, প্লাস যে মসজিদগুলো এত সুন্দর করে সাজানো, দেখতে তো ভীষণ ভালো লাগছিলো। আর তোমার রাস্তার দিক, মানে রাতের যে রাস্তা দেখো পুরো ঘন কালো একদম কুচকুচে অন্ধকার যাকে বলে। কিন্তু আমার বেশ রাত্রে জার্নি করতে ভীষণ আমি ভালোবাসি, মানে খুবই ভালোবাসি রাত্রের জার্নিটা। মাঝে মাঝেই মনে হয় যে কোথাও ঘুরতে গেলে রাত্রের দিকে করে বেরোবো, তাহলে পুরো রাতটা জার্নি করব। আর ট্রেন জার্নিটা আমার বেশি ভালো লাগে, কিন্তু এটা যাই হোক বাসেই যাচ্ছিলাম। তো দিনের বেলায় এই জায়গাগুলো কেমন লাগে আর রাতে কেমন লাগছে সেটাই ভাবছিলাম আর যাচ্ছিলাম। তো বাস জার্নি এখনও শেষ হয়নি, অনেকটা রাস্তা বাকি, কিন্তু ভাবছি যে বাড়ি তো যাচ্ছি, আনন্দ ওটা নিয়েই যে বাড়ি তো যাচ্ছি, যাই হোক। আর বাড়ি যেতে গেলে, বাড়ি গেলে তো সব সময় জন্য বাড়ি যখন যাওয়া হয় তখন এক্সাইটেড ব্যাপারটা থাকেই। তো এবার টোটো চলে এসেছে, মানে বাবা টোটো পাঠিয়ে দিয়েছিলো, নিপা দাদার টোটো। তো আমরা টোটোতে উঠে গেছি। টোটোতে উঠেছি প্রায় তখন বাজে 8:30টার পার হয়ে গেছিলো।
তো বেশ ভালো। এই যে ফাইনালি বাড়ি চলে এসেছি, ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। আমরা আসছি বলে সাধন কাকা উত্তম দাদা যায়নি, দেখা করবে বলে। এই যে দেখতে পাচ্ছ, হাই করতে বলেছে, হাই করছিল। আর এই যে বাবাও বসে আছে। আর আমার ঠামার বোন, বোন মুখ দেখাবে না, বাবা নাটক কোম্পানি। আর এই যে আমার ঠামা, ঠামা আসলে অসুস্থ, তো ওই জন্য দেখে ইয়ে হয়, যাই হোক মানে মনও খারাপ করে। যাই হোক, এই আমার মা, মাকেও বললাম একটু হাই করো। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো।